শেষ জামানায় কেয়ামতের আগে আগে ইহুদিরা শক্তিশালী হয়ে যাবে এবং তারা খ্রিস্টানদের সাথে ঐক্য করবে যেটা করে ফেলছে অলরেডি তারা মুসলিমদের সাথে চুক্তিবদ্ধ থাকবে এক পর্যায়ে তারা চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা একত্রিত করে বারো হাজার করে সৈন্য নিয়ে তারা মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ করবে এটা হাদিস এটা সামনে হতে যাচ্ছে এবং নবীজি বলেছেন যে শেষ জামার অন্যতম বড় সাইন হচ্ছে আল মালহামা এই জায়গায় বলে শেষ করছি মালহামা মালহামা কি মালহামা মানে মহাযুদ্ধ নবীজি বলেছেন এমন যুদ্ধ হবে কেমন আগে আগে যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা টা মানুষ মারা যাবে নিরানব্বইটা টা মানুষ যারা এই যুদ্ধে অংশ নিবে তাদের মধ্যে মানুষ মারা যাবে এবং এই যুদ্ধে মুসলিমদের ব্যাপক রক্তপাত ঘটবে মুসলিমরা অনেক প্রচুর সংখ্যায় মারা যাবে কিন্তু শেষ দিকে মুসলিমদের নেতৃত্বের জন্য আল্লাহ আল্লাহকে ইমামুল মাহদিকে বের করবেন এবং তার হাতে আল্লাহ রবাহ আলম জেরুজ আলমকে আবারও পুনরুদ্ধার করবেন এবং মুসলিমদের বিজয় হবে ইনশা আল্লাহ এরপর বের হবে দাজ্জাল এবং দাজ্জালকে তিনি মারতে পারবেন না ঈসা আলি ইসাল্লাম আকাশ থেকে নামবেন এবং তার হাতেই দাজ্জাল নিহত হবে এবং ইসলামী খেলাফা আবারও জেরুজালেম থেকে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ এটা সামনে হতে যাচ্ছে এরকম অনেক সাইন আছে আমি শুধু এতটুকু বলছি যে কোরআন এবং সুন্না যদি আপনারা স্টাডি করেন দুই চোখ দিয়ে দেখতে পারবেন যতগুলো আলামত আছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট দু চোখ দিয়ে দেখা যায় এখন শেষ কথা এরকম অবস্থায় আমরা কি করব দুই মিনিট